আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার একটি সাবজেক্ট হচ্ছে আইসিটি, আর আইসিটি সাবজেক্টের তৃতীয় নম্বর একটি চ্যাপ্টার, চ্যাপ্টারটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। তৃতীয় নম্বর দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। আজকে ডিজিটাল ডিভাইসের আমি একটা সার্কিট করে তোমাদের দেখাবো। আজকের সার্কিটের টপিক হচ্ছে কিভাবে ফুল এডার সার্কিট তৈরি করা যায়। চলো শিক্ষিত কথা না বলে সমাধানে চলে যাই। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে ইনপুট আছে, আউটপুট আছে এস আর সিও। এস আছে, এস দা বুঝাচ্ছে এ এক্সর, এই চিহ্ন এক্সর বলে, এ এক্সর বি এক্সর সি, আর সিও, সিও বোঝায় A B plus B C A plus A C, এই সব মানটা। এখন আমি ফুলের সার্কিট তৈরি করব। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে ইনপুট আছে কটা, এ বি সি, এখানে আমি তিনটা ইনপুট রাখবো। এই যে এর জন্য আমি একটা ইনপুট রাখলাম, আর বি এর জন্য একটা ইনপুট রাখলাম, আর তারপর সি এর জন্য একটা ইনপুট রাখলাম। তারপর শিক্ষার্থী খেয়াল করে এই যে এস এর মানটা, এখানে কি আছে, এক্সর আছে। প্রথমত এস এর কাজ করব, এক্সর এক্সর। তো আমরা একটা এক্সর গেট রাখবো। আমরা এক্সর গেটটা জানি ভাবে, যারা শিক্ষার্থী আছে তোমরা জানো নাকি, এক্সর গেটটা দেখতে ঠিক এরকম। এই আমরা একটা এক্সর গেট রাখলাম, এটাকে বলে এক্সর গেট। তো এর সমস্যার মানটা তুলো, A XOR B XOR C I. তো এটা এ থেকে যোগ করবো, বিটা বি থেকে যোগ করবো, আর সিটা সি থেকে যোগ করবো। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এবার সিও, সিওতে বোঝাচ্ছে A B B C A C. তো শিক্ষার্থী একটু খেয়াল করো, এখানে কি এ বি, এ বিটা কিন্তু তোমার গুণাকার আছে, আর গুণাকারে থাকলে আমরা বুঝি এন্ড গেট। তো ডি এর মতো এন্ড গেট দেখতে অনেকটা ডি এর মতো, প্রথমে একটা ডি আঁকবা, এটা আইসিটি ভাষায় এন্ড গেট বলে। তো আমরা তুললাম এ বি, তো এটা এ থেকে যোগ করলাম, বিটা বি থেকে যোগ করলাম। আবার বিসি, এটাও গুণাকারে আছে, গুণাকারে থাকলে এন্ড গেট আমরা লিখি বিসিআই। তো বিটা বি থেকে যোগ করছি, সিআই সি থেকে। তারপর এসি শিক্ষার্থী এটাও গুণাকার আছে, এটার জন্য আমি একটা ন্যান্ড গেট আঁকলাম। এই যে এটাকে ন্যান্ড গেট বলে, আমরা লিখলাম এসিআই। তো এটা এ থেকে যোগ, সিটা সি থেকে যোগ। তারপর শিক্ষার্থী একটু খেয়াল করে দেখো, লাস্টে কি আছে, প্লাস প্লাস আছে, মাঝখানে কি প্লাস আছে, প্লাস মানে যোগ, আর যোগ আকার থাকলো অর গেট, আর অর গেটটা তিনটা গেটের সমষ্টি। এখানে আমি একটা অর গেট এঁকে দিলাম, এটাকে বলে অর গেট। তাহলে যোগ করে দিলাম এই অর গেট। তারপর আমরা লিখি সিও সমান সমান A B plus B C I plus A C I. ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো সার্কিটটা that means হয়ে গিয়েছে। তো যারা ইন্টার স্টুডেন্ট আছো, তোমরা এই সার্কিটটা দেখো, হাতে কলম, হাতা খাতা কলম নিয়ে তোমরা একটু দেখো, প্র্যাকটিস করো, আশা করি তোমাদের অনেকটা উপকার আসবে। দেখো হোয়াইট বোর্ডে কীভাবে করছে শিক্ষার্থী, একটু ট্রাই করো। তো শিক্ষার্থীবৃন্দ, আজ এই পর্যন্ত থাকবে। আমি Mamun Sir, আগামী ক্লাসে আইসিটি বিষয়ে নতুন কোনো টপিক নিয়ে থাকবো। আজ এই পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।